আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বিশেষ করে সায়েন্সে যারা পড়তে চাও 2025 সালে তোমাদের নতুন বই উচ্চতর গণিত কী কী বিষয় পড়তে হবে বা কী কী থাকবে সেটি তোমাদেরকে দেখাচ্ছি এবং সূচিপত্রগুলো দেখাচ্ছি কী কী বিষয় মূলত তোমাদেরকে অর্থাৎ ক্লাস 10-এ পড়তে হবে, ঠিক আছে? তো তোমরা ইতিমধ্যে নিশ্চয়ই জানো যে তোমাদের নতুন কারিকুলামটা থাকতেছে না, বাতিল হয়ে গেছে এবং তোমাদের পুরাতন কারিকুলাম যেটা ছিল অর্থাৎ তোমাদের কিন্তু ওই অনুযায়ী পরীক্ষা হবে বা ওই বইগুলো দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো কিছু কিছু বই পরিবর্তন হয়েছে ইতিমধ্যে তোমরা জানো, সেগুলো আমি আলোচনা করেছি ইতিমধ্যে। তো উচ্চতর গণিত যেহেতু একটা বিজ্ঞান বিষয়ের একটা ছোট্ট বিষয়, তোমরা যারা বিজ্ঞান শাখায় বা বিজ্ঞান বিভাগে পড়বা তোমাদের উচ্চতর গণিতই বেশি থাকে, তো নবম দশম শ্রেণী। তো তোমরা যেহেতু এক বছর সময় পাবা, তো তোমাদের হচ্ছে ছোটো করে একটা সিলেবাস দেওয়া হবে, ওইটা অনুযায়ী তোমাদেরকে পরীক্ষা দিতে হবে আর কি, ঠিক আছে? বইটি আমরা নিশ্চয়ই দেখাবো তোমাদেরকে সূচিপত্র। তো তার আগে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা একটু আমরা একটু দেখে নিই। তো তোমরা ইতিমধ্যে জানো যে ACS future স্কুলের কথা এবং ACS future school কিন্তু অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে এবং 5 জানুয়ারি থেকে কিন্তু ক্লাস শুরু হচ্ছে, ঠিক আছে? তো এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডেসক্রিপশনে আমি দু জায়গায় লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তুমি লিঙ্কে আসার পর এখানে চলে আসবা, এখানে Class 10 বিজ্ঞান লেখা আছে, এখানে ক্লিক করবা, ঠিক আছে? এখানে ক্লিক করলে এভাবে চলে আসবে। তো এখানে ডেমো একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটি হয়তো বা তোমরা ইতিমধ্যে দেখেছো। তো সম্পূর্ণভাবে দেখে শুনে তারপরে হচ্ছে তুমি কোর্সটা কীভাবে এনরোল করবা, ঠিক আছে, ভর্তি কীভাবে হবা সেটিও দেখিয়ে দিচ্ছি। এবং একই সাথে হচ্ছে যে কী কী বিষয় থাকতেছে, কারা ক্লাস নেবে, কী কী সুবিধাগুলো পাচ্ছ, সবগুলো কিছু কিন্তু দেখতে পাবা, ঠিক আছে? আর কী কী বিষয় পড়ানো হবে, বিশেষ করে যারা বিজ্ঞানী রয়েছে তোমাদের বাংলা, ইংলিশ, জেনারেল ম্যাথ ছাড়াও কিন্তু higher math, physics, chemistry, biology সব কিছু কিন্তু পড়ানো হবে, ঠিক আছে? তো যাই হোক, এখানে ভর্তি হওয়ার জন্য ভর্তি হওয়া লেখা আছে, এখানে এক একটা ফোন নাম্বার দিবা, একটা ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে গিয়ে যাবা, ফোন নাম্বারে 6 সংখ্যার একটি ওটিপি যাবে, ওটিপিটি বসাবা, তথ্য দিয়ে হচ্ছে এখানে ভর্তি হয়ে যাবে এবং তোমাদের পছন্দের যে কোর্সটা সেটা হচ্ছে সহজে এনরোল করতে পারবা। আচ্ছা, আমরা সূচিপত্রটা দেখি মূলত তোমাদের হচ্ছে কী কী বিষয় আসলে থাকতেছে এবং কী কী বিষয় পড়তে হবে, ঠিক আছে? এখানে তোমাদের রয়েছে যে সূচিপত্রের মধ্যে সেট অফ ফাংশন, বীজগাণিতিক রাশি রয়েছে, জ্যামিতি রয়েছে, জ্যামিতিক অঙ্কন রয়েছে, সমীকরণ রয়েছে, অসমতা রয়েছে, অসীম ধারা রয়েছে, ত্রিকোণমিতি, সূচকীয় লগারিদম ফাংশন, দ্বিপদী বিস্তৃত, ঠিক আছে, স্থানাঙ্ক জ্যামিতি, সমতুল্য ভেক্টর, গণজ্যামিতি, সম্ভাবনা, শূন্য কয়েকজন গাণিতিক পরিষ্ঠ, এগুলো ছিল, ঠিক আছে? মূলত এগুলো হচ্ছে তোমাদেরকে পড়তে হবে। এখানে যে অধ্যায়গুলো দেখতে পাচ্ছ, যে অধ্যায়গুলোর নাম, ঠিক আছে? তো সবগুলো আসলে পড়তে হবে না, তোমাদের সিলেবাস অবশ্যই দেওয়া হবে, যেহেতু এক বছর সময় পাবা, এক বছর তো শেষ করা সম্ভব নয়। তো বইয়ের ভিতর যদি আমি তোমাদেরকে একটু দেখাই, তো এইভাবে কিন্তু থাকবে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের হচ্ছে তোমাদের বই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।